আসসালামু আলাইকুম, আবার হাজির হলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই ভিডিওটি হচ্ছে পানির চার্জার 48 ভোল্ট 4 ব্যাটারির চার্জার। আসলে এই চার্জারটা বলে চার্জ হচ্ছে না, কী কারণে হচ্ছে না আজকে সেই বিষয় আপনাদেরকে ভিডিও দিচ্ছি। আপনারা ভিডিওগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো স্কিপ করবেন না, তাহলে কিছুই শিখতে পারবেন না। আর যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই আপনারা এই কাজগুলো শিখতে পারবেন অল্পতে। আপনারা ঘরে বসে বসে আরামসে এই কাজগুলি করতে পারবেন।
হুম, না ঠিক আছে।
ইলেকট্রিশিয়ান মিস্ত্রি যারা আছে, যারা এই অটো সার্ভিসিংয়ের কাজ করে, আসলে তারা অনেক পরিশ্রম করে, পরিশ্রমের ফলও তারা ভালোই পায়। একটা সরকারি চাকরিজীবী কত টাকা পায় তার চাইতে বেশি তারা পায়, কিন্তু সরকারি চাকরি করতে হলে তারা ছুটি পায় না, কোথাও যেতে পারে না। আর আপনারা সারাদিন কাজ করা লাগবে না, 1 ঘন্টা 2 ঘন্টা কাজ করবেন, আবার মন মতো যায় কোথাও থেকে ঘুরে আসে, আবার পুনরায় কাজ করতে পারেন। তারপর মাসে 50-60 হাজার বা 70-80 হাজার টাকা আপনারা ইনকাম করতে পারবেন। দেখেন চার্জারটা কিন্তু খুলে নিয়েছে। চার্জারটার মূলত সমস্যা দেখেন, এই চার্জারটির
তার কি পড়ে গেছে?
একটি তার এখান থেকে লুজ কালেকশন পেয়ে এটা আলাদা হয়ে গেছে, সেপারেট হয়ে গেছে, যার জন্য চার্জটা হচ্ছে না। হয়তো চার্জারটা ওভারলোড কোনো কাজ করছিল, যার জন্য তারটা সেপারেট হয়ে গেছে।
হ্যাঁ।
আমগর যে উস্তাদ অপু ভাই কিন্তু এখন এই চার্জারটির কাজ করতেছে। আসলে উনি অনেক পারদর্শী একজন মেকার। উনি যে কোনো কাজ তার কাছে অসম্ভব বলতে কোনো শব্দ নাই। দেখেন তারগুলি ঘষে ইনসুলেশন উঠাইতেছে, ইনসুলেশন উঠায় তারপরে এখানে তারটা জয়েন দিবে যাতে কালেকশনটা ভালো পায়। আর ইনসুলেশন সহ যদি আপনারা তার জয়েন করেন তাহলে কিন্তু এটা কালেকশন পাবে না, চার্জারটা বিভিন্ন সমস্যা হইতে পারে। আপনারা এইভাবে তারগুলা ঘষে ইনসুলেশনটা উঠিয়ে তারপরে তার জয়েন দিবেন, 100-100 একটা কালেকশন হবে। ভিডিওগুলি দেখে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলি শেয়ার করে দিবেন, বেল আইকনটা প্রেস করে পাশেই থাকবেন, যাতে সাবস্ক্রাইব করলে আমরা একটা নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে যাতে আপনারা আবার পুনরায় ওই ভিডিওটা আপনারা দেখতে পারেন, এর জন্য আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চার্জারগুলি যদি পুড়ে যায় অল্প টাকায় বাদাই করা যায় এবং টেকসই হয় গ্যারান্টি সহকারে। যদি কেউ চার্জার বাদাই করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের চ্যানেলের নাম্বার দেওয়া আছে। দূরে থেকে যদি কেউ চার্জার বাদাই করার জন্য আপনারা চান তাহলে অবশ্যই আপনারা সেটিও করতে পারবেন। আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা মালগুলা পাঠিয়ে দেবেন ঠিকানা মতে। আমরা আবার পুনরায় কাজ করে কমপ্লিট করে চেক করে তারপরে আমরা আবার পুনরায় আপনাদেরকে এখানে ট্রান্সপোর্ট আমরা মাল পাঠিয়ে দিব। এই সুযোগ আপনারা ব্যবহার করতে পারেন। এই সুযোগ ব্যবহার করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। নাম্বারটা দিয়ে দিচ্ছি 01782150756। এই নাম্বারে আপনারা সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন। কথা বলে তারপরে আপনারা যে কোনো মাল আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে কাজ করে নিতে পারেন।
দেখেন যে তারটা ইনসুলেশন উঠাইছিল সেই তারটা এখন আবার পুনরায় তারা নাট দিয়ে এমনভাবে ফিক্সড করতেছে, কারণ হচ্ছে এটা হলো আপনার সিলভারের তার। সিলভারের তারের জন্য এটাতে কোনো জ্বালাই ধরে না, জ্বালাই না ধরার কারণে দেখতে পাচ্ছেন যে অপু ভাই আসলে তাতালটা হিট করে নিয়েছে। হিট করার পরে এখন দেখেন যে তারটা ছুটে গেছিলো সেই তারটা কিন্তু এখন চার্জারের ভিতরে যে ডায়োড সার্কিট আছে সেই ডায়োড সার্কিটে এই তারটাকে জয়েন করে দিবে। জয়েন করে দিলেই সম্ভবত এই চার্জারটির কাজ শেষ হয়ে যাবে।
আপনারা ফোন দিলাম কেন?
আসলে মূলত অল্প একটি কাজ, আপনারা চার্জার খুললে যদি আপনাদের মাথায় ব্রেন থাকে অবশ্যই খুব সহজে চার্জারগুলি ঠিক করতে পারবেন।
আপনার হাতে কি ড্রাইভার আছে? ফোন দিয়েছিলাম যে মন্দিরশালা বাবুল আছে না, ও একটা গাড়ি কিনে দিল,
দেখেন অপু ভাই তারটাকে খুব সুন্দরভাবে রাং খাইয়ে রেডি করে নিচ্ছে যাতে জ্বালাইটা সুন্দরভাবে হয়। আপনারা প্রত্যেকটা কাজ করবেন এরকম তারগুলি পর্যাপ্ত পরিমাণে সুন্দরভাবে আপনারা রাং খাওয়িয়ে নেবেন, যার জন্য এই জ্বালাইগুলি করতে গেলে যাতে একুরেটভাবে জ্বালাই হয়।
ও নিজের টাকা দিয়ে গাড়ি কিনে দিলাম। তো আমি কেমন কয় ভাই তাহলে আমি কথা কই, আমি কই কথা কও, যদি সময় লাগে তাহলে এক দিন স্যার কিছু করার নেই ভাই। খালুই তো ওটা দিয়ে আছে, এটা তো আমি জানি। খালু একটা পাঠাইছে খালুরটা। ওই যে এখন মনে করো ওই যে গাড়ি এখন কিনে দিছি, ওই যে পাগলা আসা বলে শালার গাড়িটা ছিল না, ওই গাড়িটা ওরা কিনে দিছি। যত শাহজাহানের গাড়ি ছিল আমি কিনে দিছি। ওই কবান আছে, কয় ভাই আমি গাড়ি অনেক রাখবো। আমি কই এটাই ভালো, এখন 7,000 টাকা বাকি দিয়ে গাড়িটা কিনে দিছি। আর একটা আছে, ওটা রিক্সা আমি খাবো না, আমি রাখার লকারের
দেখছেন তারটা জ্বালাই করে নেওয়া হয়েছে। এখন আমরা কারেন্টে লাইনটা দিব, এসি কর্ডটা কারেন্টে দিব।
আর এদের টাকার হলে ওই কথা কওয়া রাস্তায় রাখে, এলাকার লোকের সাথে কথা কওয়ার রাস্তায় রাখে না।
দেওয়ার পরে চার্জারটি দেখবো যে আমাদের চার্জারটা রানিং হয়েছে কিনা।
মানে এখন গাড়ি ঘাটের প্রবলেম
আপনারা খুব সতর্কভাবে কারেন্টে লাইন দিবেন। দেখেন চার্জারে বাতি আসছে এবং এই দেখেন ডিসি আউটপুট হচ্ছে। মূলত এই একটি তারই প্রবলেম ছিল যে আপনারা সবসময় সিরিজ লাইন দিয়ে কাজ করবেন, ডাইরেক্ট লাইনে কাজ করবেন না।
দেখতেছি আমি ফোন
তো দর্শক এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি।
আমি কি তোমার গ্যারেজে চালাচ্ছি গাড়ি মনে হয় তোমার কাজে চালানো, তোমার ওই গাড়িটা কাজে চালানো।
আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।